নমস্কার বন্ধুরা, Rupa Sen Session চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। অহংকার হলো পতনের কারণ, সেটা মানুষ্য হোক বা দেবতা। এই অহংকার চূর্ণ করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্তদের কিছু লীলা দেখিয়েছেন। ভগবান শ্রীকৃষ্ণ তার নিজ পত্নী সত্যভামার ইচ্ছার কারণে স্বর্গ থেকে পারিজাত ভ্রমণে ছিলেন। তখন সত্যভামার এই অহংকার জন্মায় যে সে এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রূপসী নারী। একইভাবে ভগবান শ্রীকৃষ্ণ তার সুদর্শন চক্রের দ্বারা দেবরাজ ইন্দ্রের বজ্র নিষ্ক্রিয় করেছেন। তখন সুদর্শন চক্রের অহংকার জন্মায়। ভগবান শ্রীকৃষ্ণের কাছে কোনো উপায় যখন থাকে না, তখন তিনি সুদর্শন চক্রের সাহায্য নেন। এবং একইভাবে গরুড়ের মনে এই অহংকার জন্মায় যে প্রভু তার সাথে ছাড়া কোথাও যেতে পারেন না। এই তিনজনের অহংকার ভঙ্গ করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ একবার হনুমানজি স্মরণ করেন। প্রভু স্মরণ করার সঙ্গে সঙ্গে হনুমানজি দ্বারকা নগরীতে এসে উপস্থিত হন। তিনি এই বিষয়ে জ্ঞাত ছিলেন ভগবান শ্রীকৃষ্ণ কেন তাকে স্মরণ করেছেন, কারণ ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীরামচন্দ্র একজনই ছিলেন। এই কারণে তিনি প্রথম দ্বারকানগরীর এক অতি সুন্দর বাগানে প্রবেশ করেন এবং সেখানে বৃক্ষের ফলগুলি উচ্ছেদ করতে শুরু করেন। এই সংবাদ ভগবান শ্রীকৃষ্ণের কাছে আসা মাত্রই তিনি গরুড়কে বলেন, তুমি সৈনিক নিয়ে সেখানে যাও আর ওই বানরকে আর বন্দি করে নিয়ে আসো। তখন গরুড় তার অহংকার দেখিয়ে বলে, প্রভু, ওই বানরকে বন্দি করার জন্য আমি একাই একশো। এই বলে গরুড় সেই বাগানে গিয়ে বানরকে বন্দি করার চেষ্টা করল, কিন্তু হনুমানজি তার লেজ দ্বারা গরুড়কে বন্ধন করে আহত করেন। তারপর গরুড় প্রভুর কাছে এসে বললেন, হে প্রভু, ওই বানর কোনো সাধারণ বানর নয়, তাই আমি তাকে বন্দি করে আনতে পারলাম না। এইভাবেই গরুড়ের অহংকার ভঙ্গ হয়। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন, তুমি ওই বানরের কাছে গিয়ে বলো প্রভু শ্রী রামচন্দ্র তোমাকে ডেকেছে। এই কথা শুনে হনুমানজি শীঘ্রই দ্বারকারাজ দরবারের দিকে রওনা হন। তখন প্রভু শ্রীকৃষ্ণ সত্যভামাকে নিয়ে নিজের সিংহাসনে বিরাজমান হন এবং সুদর্শন চক্রকে আদেশ দেন যে প্রভুর অনুমতি ছাড়া কেউ যেন দরবারে প্রবেশ না করতে পারে। এরপর হনুমানজি দরবারের দরজায় এসে উপস্থিত হলেন।
তখন সুদর্শন চক্র তাকে বাধা দেন। হনুমানজি নিজের দণ্ড দ্বারা সুদর্শন চক্রকে বন্দি করে ভেতরে প্রবেশ করেন আর প্রভুকে বলেন, হে প্রভু, আপনার সাথে মাতা সীতা কোথায়? আর আপনার পাশে এই নারী কে? তখন সত্যভামা হনুমানজির কথা শুনে লজ্জিত হন এবং নিজের ভুল বুঝতে পারেন। ভগবান হনুমানজিকে প্রশ্ন করেন, তুমি ভেতরে প্রবেশ করলে কিভাবে? তোমাকে কেউ বাধা দেয়নি? তখন হনুমানজি বললেন, সুদর্শন চক্র আমাকে বাধা দিতে চেষ্টা করেছিল, কিন্তু আমি আপনার দর্শনের অপেক্ষা করতে না পেরে তাকে আমার দণ্ড দ্বারা বন্দি করে ভেতরে প্রবেশ করেছি। এইভাবে সুদর্শন চক্রের অহংকার ভঙ্গ হয়ে যায়। আমার এই কাহিনীতেই তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে যেন ভুলো না। আর যদি চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।